পিআর এই ব্যক্তি একটা নির্দিষ্ট দল চাচ্ছে যাদের ভিত্তি দুর্বল। যদি তাদের অবস্থান শক্ত হতো তাহলে তারা পিআর চাইতো না, ইন্ডিভিজুয়াল নির্বাচন চাইতো। এখন আপনি ভোট দিবেন খলসিতে আর এমপি হবে কোথায় আপনি নিজেই জানতে পারবেন না, গ্রহণযোগ্য না। দ্বিতীয়ত হচ্ছে আমরা তারেক রহমান দল করি, আমরা তারেক রহমান দল করি, তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমাদের নির্বাচন হবে ইনশাল্লাহ। এবং আমরা আমাদের তৃণমূল অত সুসংগঠিত এবং শক্তিশালী এবং সংঘবদ্ধ, পূর্বের চাইতে এখন জাতীয় দল আরো শক্তিশালী ইনশাল্লাহ। ভরসা রাখেন, আগামীতে আমরা এটা প্রমাণ করে দেব। কৃষক, শ্রমিক, জনতা আমার সাথে, সাধারণ মানুষ, দিন মজুর, ডে লেবার, যারা আম চাষি, পেয়ারা চাষি, পেয়ারা খেতে কাজ করে, তারাকে খুঁজলে দেখেন তারা সবাই আজকে আমার সাথে। যে আমরা
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনাকে চাই। 31 দফা বাস্তবায়ন হলে বাংলাদেশ শক্তিশালী হবে, সুসংগঠিত হবে এবং আমাদের দেশ অন্যান্য দেশের চাইতেও গতিশীল হবে। আমরা বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে থেকে শুরু করে বিভিন্ন বাজার, মহল্লা, বাড়ি বাড়ি আমরা 31 দফা প্রচার করছি এবং প্রত্যেকটা বাড়িকে সচেতন করছি, প্রত্যেকটা ভোটারকে আমরা সচেতন করছি। নারী ভোটার ইনশাল্লাহ জাতীয়বাদের পক্ষেই থাকে। আপনারা জানেন যে এরা বিএনপির কর্মী এবং বিএনপির পক্ষেই থাকে এবং আগামীতে নারী ভোটার সংখ্যা আরো বাড়বে ইনশাল্লাহ, এটা ভরসা রাখে। সারা বাংলাদেশের জামাতের ভোট কত পার্সেন্ট, তাদের নির্দিষ্ট কয়েকটা জায়গায় কিছু অবস্থান থাকার কারণে তারা এ ধরনের বলছে। বাস্তবে তাদের অবস্থান কি এটা জনগণ খুব ভালো জানে। সর্বোচ্চ জামাতের ভোট কত? 10 থেকে 12%। আবার কোনো কারণ নেই। আমার সাথে সাধারণ জনগণের সম্পৃক্ততা আছে, আমি খেটে খাওয়া মানুষের সাথে মিশে আছি এবং আমি এলাকায় প্রচুর উন্নয়ন করেছি। শিক্ষা প্রতিষ্ঠান, গোরস্থান, ঈদগাহ, মাদ্রাসা, আপনারা খোঁজ নেন যে আমার কি নিজ অর্থায়নে, আমি কোনো সরকারি অর্থ দিয়ে করি, আমার নিজ অর্থায়নে আমি কি করে দিয়েছি আপনারা খোঁজ নেন।